জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকে পদত্যাগ করলেন সার্জিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম প্রায় দুই মাস দশ দিন এই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করেন।
সেই তারেক রহমান এখন মুক্ত আকাশে, আর তুমি শেখ হাসিনা মোদি।
মূলত বিগত ষোলো বছরের রাজনৈতিক দলগুলোর গড়ে তোলা আন্দোলনের পূর্ণ সফলতা বা পূর্ণ বিপ্লব তারা করে দিতে পেরেছে। সেই ছাত্র সংগঠনের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যারা সরাসরি ময়দানে থেকে, সরাসরি মাঠে থেকে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সহযোগিতা দিয়ে, জীবন বাজি রেখে তারা গুম হয়েছে, খুনের শিকার হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের বিষয়টা বুঝতে পারবেন। চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকে পদত্যাগ করলেন সার্জিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম প্রায় দুই মাস দশ দিন এই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করেন। বর্তমানে এই ফাউন্ডেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। গত বছরের দশ সেপ্টেম্বর জুলাই আন্দোলনে নিহতদের পরিবারের পাশে দাঁড়ানোর পাশাপাশি আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয়। ফাউন্ডেশন গঠনের পর জুলাই আন্দোলনে নিহত মীর মুগ্ধের যমজ ভাই এই ফাউন্ডেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হয়। বর্তমানে এই ফাউন্ডেশনের গভর্নিং বডিতে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ স্বাস্থ্য, সমাজ কল্যাণ, স্থানীয় সরকার ও আইসিটি উপদেষ্টা। ফাউন্ডেশন গঠনের পর পনেরোই অক্টোবর থেকে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছিলেন সার্জিস। বাইশ জানুয়ারি ফেসবুকে একটি পোস্ট করে এই পদ থেকে সরে দাঁড়ান তিনি। তিনি ফেসবুকে লিখেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে।
এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে এই পদে দায়িত্ব পালন করছেন। সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখন নেই। এই ফাউন্ডেশন প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে এক অক্টোবর। অফিস চালু হয় পনেরো অক্টোবর থেকে। ফাইনালি আমার সাইনিং অথরিটি সাত জানুয়ারি হস্তান্তর করা হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড আটশো ছাব্বিশ জন শহীদ পরিবারের মধ্যে ছয়শো আঠাশ জনকে আর্থিক সহযোগিতা করা হয়। পাশাপাশি প্রায় এগারো হাজার ভেরিফাইড আহতদের মধ্যে প্রায় দুই হাজার আহতকে আর্থিক সহযোগিতা করা হয়। যতদিন পর্যন্ত আমি আমার সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছি ততদিন আমি দায়িত্ব পালন করেছি। যখন মনে হয়েছে এখন থেকে ফাউন্ডেশনে প্রয়োজনীয় সময় দেওয়া আমার জন্য সম্ভব হবে না, তখন আমি দায়িত্ব থেকে সরে এসেছি। আমার কাছে নিজের সীমাবদ্ধতা অ্যাড্রেস করা এবং সে অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, বরং এটাতে সৎ সাহস লাগে। আমি চেষ্টা করেছি আমার চেয়ারের দায়িত্বের সাথে সৎ থাকতে।
আমার যে ভাই মারুফ হত্যা হয়েছে, আমার যে বোনকে অপদস্থ করা হয়েছে, আমার যে ভাইদের।
গত জুলাই আগস্টের কোটা ও সরকার পতনের গণ আন্দোলনে হতাহতদের পরিবারকে সহায়তায় কাজ করে যাচ্ছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। আন্দোলনে নিহতদের পরিবারের পাশে দাঁড়ানোর পাশাপাশি আহতদের চিকিৎসা ও পুনর্বাসনে কাজ করছে এই ফাউন্ডেশন। ফাউন্ডেশনের হিসাবে এখন পর্যন্ত একশো নয় কোটি বিশ লাখ পাঁচ টাকা অনুদান জমা হয়েছে। বিতরণ করা হয়েছে সাতচল্লিশ কোটি বত্রিশ লাখ টাকা। ফান্ডে একষট্টি কোটি টাকা অবশিষ্ট রয়েছে। মারুফুজ্জামান।
মূলত বিগত ষোলো বছরের রাজনৈতিক দলগুলোর গড়ে তোলা আন্দোলনের পূর্ণ সফলতা বা পূর্ণ বিপ্লব তারা করে দিতে পেরেছে। সেই ছাত্র সংগঠনের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যারা সরাসরি ময়দানে থেকে, সরাসরি মাঠে থেকে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সহযোগিতা দিয়ে জীবন বাজি রেখে তারা গুম হয়েছে, খুনের শিকার হয়েছে, তারা শহীদ হয়েছে, মিথ্যা মামলার আসামি হয়েছে, বহু ভাইকে নির্যাতন নিপীড়নের মুখে পড়তে হয়েছে। তারপরও এই জালিমের কাছে যারা আত্মসমর্পণ করে নাই, সেই প্রিয় কাফেলার আজকের এই দুই হাজার পঁচিশ সালের নববর্ষের যে প্রকাশনা উৎসব, এই প্রকাশনা উৎসবে আসতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি। এবং আমাদের প্রিয় সংগঠন যারা ছাত্র সমাজের সাথে থেকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে নতুন করে আরেকবার মুক্ত করেছে, সেই ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে দেশের জাতির প্রতি একটা কৃতজ্ঞতা, দায়বদ্ধতার জায়গা থেকে এই তরুণ প্রজন্মকে গড়ে তোলার অংশ হিসাবে তারা আজকের এই প্রকাশনা উৎসবের আয়োজন করেছে। বিশেষ করে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে যে একটা রক্তাক্ত ইতিহাস, একটা গর্বিত ইতিহাস তৈরি হয়েছে গোটা বিশ্বের জন্য, একটা মাইল ফলক, সেই ইতিহাস তুলে ধরে তারা সুন্দর এবং ইনফরমেটিভ তথ্যভিত্তিক তারা ক্যালেন্ডার বের করেছে। আমি সত্যি অভিভূত যে তারা এত কম সময়ের মধ্যে এই বুদ্ধিভিত্তিক ক্যালেন্ডার তারা বের করতে পেরেছে, আমাদের সামনে তুলে ধরতে পেরেছে। আমার কাছে মনে হয়েছে এটা আমাদের বাংলাদেশের যে তথ্য মন্ত্রণালয় আছে, তাদের উদ্যোগকে তারা কার্যকর করেছে। আমি মনে করি তথ্য মন্ত্রণালয়েরও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই কাজের স্বীকৃতি দেওয়া এবং এই কাজগুলোকে তাদেরও গ্রহণ করা উচিত এবং তাদেরও সেগুলো সংরক্ষণ করা উচিত। আমি তাদের ডায়েরি দেখেছি, তাদের ক্যালেন্ডার দেখেছি, তাদের বাংলা ইংরেজি ক্যালেন্ডার হয়েছে, তাদের মাঝারি ক্যালেন্ডার হয়েছে, ছোট ধরনের ক্যালেন্ডার, পকেট ডায়েরি তারা করেছে। এই প্রত্যেকটাতেই তারা জুলাই আগস্টের মানে ইতিহাসটাকে তারা তুলে ধরেছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশের, রাষ্ট্রের একটা দায়িত্ব তারা পালন করেছে। ইসলামী ছাত্র শিবির নিয়ে কেউ কেউ কখনো কখনো দেখি এখনো কথা বলেন, প্রশ্ন তুলেন এবং খুব বিস্ময়কর ব্যাপার এটা যে ইসলামী ছাত্র শিবির যেন ছদ্মবেশ থেকে তারা বেরিয়ে আসে। আমি মনে করি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তো এই দেশের মেধাবীদের, তরুণদের ঠিকানা, তারা তো ছদ্মবেশের কোনো ব্যাপার নাই। তারা স্বাভাবিক প্রক্রিয়ায় সাধারণ ছাত্রদের কাছে গিয়ে তারা কাজ করেছে বলে আজকে এখানে আমি দেখেছি, সায়েন্স ফেস্টে দেখেছি, তারপরে তাদের বিভিন্ন প্রোগ্রামগুলোতে দেখেছি যে প্রত্যেকটা প্রোগ্রাম তারা যে জুলাই আগস্টের যে একটা মিউজিয়াম করেছিল, অর্থাৎ সেখানে যে তারা একটা সুন্দর আয়োজন করেছিল, সেই প্রোগ্রামটাও তাদের বর্ধিত করতে হয়েছে। সায়েন্স ফেস্ট তাদেরকে বর্ধিত করা বর্ধিত করতে হয়েছে। এরপর আজকের এই প্রোগ্রামে এত উপচে পড়া ভিড় ছাত্রছাত্রীদের, তাদের এবং তাদের অভিভাবকদের অনুরোধে এটাও বৃদ্ধি করতে হয়েছে। আজকে এবং কালকে এটা চলমান থাকবে। এখানে এসে ছাত্রছাত্রীরা ছাত্র শিবিরের এই প্রকাশনায় আবেগ আপ্লুত হয়ে, এটার প্রতি উদ্বুদ্ধ অনুপ্রাণিত হয়ে তারা এখানে সমর্থক ফর্ম পূরণ করছে, তারা এখানকার জিনিস কিনে নিচ্ছে, ছাত্র শিবির ভাইরা উপহার দিচ্ছে, তাদের হাতে পৌঁছে দিচ্ছে। এমন আমি শুনেছি, আমি আমার এত ভালো লেগেছে যে আলহামদুলিল্লাহ যে একজন ছাত্র বা ছাত্রী আসতে পারে নাই, তার অভিভাবকরা ঘুরতে এসেছেন, সে ছাত্র শিবিরের প্রকাশনা দেখে, বই পুস্তকগুলো দেখে এতটা আবেগ আপ্লুত হয়েছেন যে আমার ছেলে বা আমার মেয়ে আসতে পারে নাই, আমি আমার ছেলের পক্ষ থেকে ছাত্র শিবিরের ফর্ম পূরণ করে রেখে রেখে গেলাম, আমার ছেলের পক্ষ থেকে আমি সমর্থক হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত আনন্দের ব্যাপার। আমি বিশ্বাস করি এই এখান থেকে তৈরি হওয়া মানুষেরাই আমাদের রাষ্ট্র পরিচালনায় আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে আমাদের এই মাতৃ মাতৃভূমি বাংলাদেশ, সেখানে এই এই সংগঠন থেকে তৈরি হওয়ায় আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী ভাইয়েরা, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাইয়েরা দুর্নীতি মুক্ত থেকে রাষ্ট্র পরিচালনা ভূমিকা পালন করেছেন। আজকে আমাদের ছাত্র জনতা যে we want জাস্টিসের কথা বলেছে, আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবির এমন একটা প্রতিষ্ঠান যেখান থেকে আগামী দিনের দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার নেতৃত্ব তারা উপহার দিতে পেরেছে, পারছে এবং ভবিষ্যতে এটা চলমান থাকবে ইনশাআল্লাহ। আজকে যে চাঁদাবাজির কথা উঠেছে, আজকে যে দখলদারিত্বের কথা উঠেছে, আজকে যে হানাহানির কথা উঠেছে, আজকে যে রক্তারক্তির কথা উঠেছে, সব জায়গা থেকে মুক্ত করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটা সুন্দর এবং সুষ্ঠু নিরাপদ বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা সৎ, যোগ্য, দক্ষ এবং আদর্শিক নেতৃত্ব।
আমরা সে বিশ্বাস করেই সাঈদ খোকনের রক্তের বিনিময়ে অর্জিত আজকের ইন্টেরিয়াম গভর্নমেন্ট, আপনাকে সমর্থন দিয়েছি, আপনাকে সমর্থন দিব যতক্ষণ না পর্যন্ত আপনি জনপ্রতিনিধি হাতে ক্ষমতা হস্তান্তর না করবেন। কিন্তু আমাদের প্রশ্ন থেকে যাচ্ছে, পাঁচ মাস অতিবাহিত হলো, অনেক দিন অতিবাহিত হলো, এখনো কেন খবরের কাগজে দেখতে পাই, এখনো কেন সংসদ সচিবালয়ে জয় বাংলা স্লোগান দেখতে পাই, এখনো কেন আমাদের গুরুত্বপূর্ণ স্থান সংসদ সচিবালয়ে আগুন দেখতে পাই? কারণ যারা ষোলো বছর নিষ্পেষিত করেছে বাংলার মানুষকে, যারা হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশের বাড়িতে সম্পদ অর্জন করেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, তাদের সহযোগীরা এখনো বাংলাদেশে বিভিন্ন সচিবালয়ে বিভিন্ন পদে পদায়ন হয়ে এখনো ডক্টর ইউনূসের মতো বিশ্বের দরবারে একজন গ্রহণযোগ্য ব্যক্তিকে অসহায়ত্বে ফেলে দিচ্ছে। আমরা তো আপনাদের সমালোচনা করি না। আমার নেতা তারেক রহমান তো নিঃশর্তভাবে আপনাকে সমর্থন দিয়েছে। এই সমর্থনের অর্থ এই নয় বাংলাদেশে আবার মঈন ফখরুদ্দিনের মতো ডিলে করে, বিলম্ব করে, ওয়ান ইলেভেন মতো সৃষ্টি করে আবার নির্বাচনকে বিলম্বিত করে জনপ্রতিনিধি হাতে ক্ষমতা হস্তান্তরে বিলম্বিত করার একটা চক্রান্ত আভাস আমরা গন্ধ পাচ্ছি। তাই আমাদের নেতারা সরকারকে সচেতন করে দিচ্ছে, এদের পাল্লায় পড়লে বা বিপদ এসে যাবে দেশে। কারণ শেখ হাসিনা চিৎকার দিয়ে বলতো সংসদে, বিএনপি জমাত, একটি কথাই তার মুখে ছিল, ঘুমাতে গেলেও তার মনে মনে তারেক, ঘুম থেকে উঠতেই মনে হতো তার তারেক। এত ভয় করত যে ব্যক্তিটি ষোলো বছর বাইরে থেকে জাতীয়তাবাদী শক্তিকে সাংগঠনিকভাবে শক্তি যুগে এ আন্দোলনকে ছাত্র মুসলমান হাতে নিয়ে সুফল বয়ে এনে দিয়েছে, সেই তারেক রহমানেরকে ষোলো বছর মামলা হামলা দিয়ে কত অত্যাচার নির্যাতন করেছে, সেই তারেক রহমান এখন মুক্ত আকাশে। আর তুমি শেখ হাসিনা মোদির ধুতির আঁচলে তুমি। এটাই তো, এটাই তো রাজনীতি। কারণ তুমি কোনোদিনও বিশ্বাস করতে না বাংলাদেশ তাকে বিদায় করতে পারে। তুমি বিশ্বাস করতে তোমার বাবাই দেশ স্বাধীন করেছে, তোমার দল বিশ্বাস করতো, আমার ওবায়দুল কাদের কাকু বিশ্বাস করতো কোনোদিনও ক্ষমতা বিএনপি আওয়ামী লীগ ছাড়বে না। তার অহংকার, তার কথা। এই চট্টগ্রামের একজন ফরেন মিনিস্টার ছিলেন, তিনিও যেসব কথা বলতেন, আজকে কোথায় তারা? কাকায় বলতো পালাবো না, পালায় না, আওয়ামী লীগ পালাতে পারে না। লজ্জা হয় না আপনাদের? পালিয়ে বেড়াচ্ছেন। বেগম জিয়া তো পালায় নাই। বেগম জিয়া তো ইচ্ছা করলে আপনার নির্দেশিত রায়ের না মেনে দেশ ছেড়ে চলে যেতে পারতেন।
যাদের সম্মিলিত চেষ্টায় এই অভ্যুত্থান সফল হয়েছে, তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশ কিভাবে গড়ে উঠবে তার জন্য আমরা সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করছি। সেই চেষ্টার প্রতিও আমার সংহতি আছে। আমরা এখনো বিশ্বাস রাখতে চাই যে আমরা সবাই সেই কাঙ্ক্ষিত বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছি। সেইখানে এসেই ঐক্যের প্রশ্নটা সামনে আসে এবং বিশেষভাবে পাঁচই আগস্ট এবং তারপরে আট তারিখে যখন একটা অন্তর্বর্তী সরকার গঠিত হলো, সেই গঠনের পর থেকেই একটা বিষয় খুব স্পষ্টভাবে সামনে এসছে, সেটা হচ্ছে যে পাঁচই আগস্ট এটা বাংলাদেশে একটা ফ্যাসিস্ট শাসন, কর্তৃত্ববাদী শাসনের বিপরীতে বাংলাদেশের জনগণের একটা ঐক্য হিসেবে সামনে এসেছে এবং এই ঐক্যের ফলেই একটা বিশেষ রাজনৈতিক পক্ষ এই আন্দোলনে নেতৃত্বমূলক জায়গায় আছে, এটা বলা পুরো ঠিক হবে না। কিন্তু একই সাথে এটা স্বীকার করতে হবে যে ছাত্রদের মধ্যে একটা নেতৃত্ব একটা অগ্রণী ভূমিকায় ছিলেন এবং সেই অগ্রণী ভূমিকার স্বীকৃতি সকলের মধ্যে ছিল। পাঁচ তারিখের পরই, এমনকি পাঁচ তারিখে যখন আমরা ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে সেই রকম সংবাদ পেলাম এবং কিভাবে একটা ট্রানজিশন হবে সে নিয়ে প্রথমে সেনা ভবনে এবং পরে বঙ্গভবনে আলোচনা হয়েছে। সেখানে সিদ্ধান্তটা কিন্তু এটাই ছিল যে ছাত্রদের সাথে এঙ্গেজ করে, ছাত্র নেতৃবৃন্দের সাথে, বিশেষভাবে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে তখন নেতৃত্ব দিচ্ছিলেন তাদের সাথে এঙ্গেজ করেই এই ট্রানজিশন প্রসেসটাকে এগিয়ে নিতে হবে। প্রাথমিকভাবে একটা ঘোষণা এসেছিল যে ঘোষণাটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেই হিসেবে তোলা হয়েছিল যে সকলের সম্মতিতে কিংবা সকলের মতের ভিত্তিতে একটি অন্তর্বর্তী সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে কিংবা অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে। তো সেই ঘোষণাটাই মাত্র পাঁচ তারিখে কেবল এসছে, বাকিগুলো তার সংযুক্ত জিনিস বিচার করতে হবে, জানমালের নিরাপত্তা, বন্দীদের মুক্তি ইত্যাদি। কাজেই এই সরকারটা এক অর্থে আন্দোলনকারী সকল শক্তির সমর্থিত সরকার। সরকার নিয়ে সমালোচনা থাকতে পারে, তাদের বিভিন্ন পদক্ষেপের আমরা সমর্থন দিব, সমালোচনা করব, সেটা আরেকটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু সাধারণভাবে এই সরকার একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে গঠিত হয়েছে এবং একটা ট্রানজিশনকে সম্পন্ন করার জন্য গঠিত হয়েছে। এবং এইটাই হচ্ছে এখনকার সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা। একদিকে প্রত্যেকটি রাজনৈতিক পক্ষের তার নিজস্ব লক্ষ্য আছে, কর্মসূচি আছে, সেটা বাস্তবায়নের আকাঙ্ক্ষা আছে, তাকে কেন্দ্র করে জনমত তৈরি করার প্রশ্ন আছে, ঐক্যবদ্ধ করার প্রশ্ন আছে। আবার একই সাথে এই যে এটার অনিবার্য প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা, এমনকি বিরোধ, এমনকি সংঘাত, তার মধ্যে ঐক্য রক্ষার একটা তীব্র তাগিদ আছে এবং প্রায় বাধ্যতা আছে, মানে এটা কম্পালশনের মতো যে আমরা যদি না রাখতে পারি তাহলে পরিণতি অভ্যুত্থানকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত এমনকি ব্যর্থ করে তুলতে পারে। আমরা যারা রাজনৈতিক দলের দিক থেকে সংগ্রাম করেছিলাম তারাও বলেছিলাম যে আর একটি নির্বাচনও এই ব্যবস্থার অধীনে সম্ভব না। ফলে একটা অংশগ্রহণমূলক, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন যদি আমরা করতে চাই তাহলে আমাদের অনেকগুলো সংস্কার দরকার। আবার আপনি যদি মৌলিক কাঠামোগত সংস্কার, যে দাবিও সামনে এসেছে যে সংবিধান বদলাতে হবে, নতুন বন্দোবস্তে যেতে হবে।
দর্শক, আমি আশা করি আপনি সবগুলো ভিডিওই মনোযোগ সহকারে দেখছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য এবং মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতোই এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।